Point six inch full H D I P S panel, silver colour, blue colour দুইটাই অ্যাভেলেবেল আছে। প্রাইস কিন্তু খুবই রিজনেবল প্রাইস। পাঁচশো বারো জিবি এসএসডি, আপনি চাইলে র্যাম এসএসডি দুইটাই এক্সটেন্ড করতে পারবেন। এটাতে এইট জিবি র্যাম আছে, এইট জিবি পাঁচশো বারো জিবি দিয়ে আই ফাইভের টুয়েলভ জেনারেশন যদি আমাদের থেকে নিতে চান, চ্যালেঞ্জ প্রাইস করবো মাত্র মাত্র HP Pavilion সিরিজের হিউজ কালেকশন চলে আসছে, একদম latest generation, Intel core I ফাইভের twelve generation, H P Pavilion fifteen, এটা হচ্ছে আই ফাইভের টুয়েলভ জেনারেশন। নর্মালি টুয়েলভ জেনারেশনে আমরা আইরিস গ্রাফিক্সটা কিন্তু অ্যাভেলেবেল পাই না। আমাদের কাছে কিন্তু এই মুহূর্তে যতগুলো কালেকশন আছে সবগুলোতে ইন্টেল আইরিস গ্রাফিক্সটা দিচ্ছে। আই ফাইভের twelve generation, eight G B RAM, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে আছে, সিলভার কালার আছে, এই যে আমাদের কাছে সিলভার কালারটা আছে, এটা হচ্ছে যে ব্লু কালার। প্রসেসরটা চাচ্ছেন রাইজেন সেভেনের সেভেন থাউজেন্ড, একদম লাস্ট প্রসেসর। তাও পাশাপাশি যদি কেউ যদি বলেন যে ভাই আমার একটু হাই গ্রাফিক্সের কাজ করবো, হাই প্রসেসর লাগবে, ভাই এটাতে হচ্ছে যে রাইজেন সেভেন পাশাপাশি seven eight four zero H S processor। মানে আসসালামু আলাইকুম, Jishan it সলিউশনের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। Jishan it মানেই সবসময় প্রিমিয়াম ক্যাটাগরি, Jishan it মানেই একদম লেটেস্ট জেনারেশন, সব রকমের লেটেস্ট জেনারেশন Jishan it সলিউশনে সবসময় অ্যাভেলেবেল থাকে, আপনারা জানেনই। আজকেও কিন্তু তারই ধারাবাহিকতায় আমাদের কাছে এই মুহূর্তে HP Pavilion সিরিজের হিউজ কালেকশন চলে আসছে, একদম latest generation, Intel core I ফাইভের টুয়েলভ জেনারেশন। লাস্ট কিছুদিন আমাদের কাছে HP Pavilion ফিফটিনের কোনো সিরিজগুলো অ্যাভেলেবেল ছিল না, গতকালকে এই সিরিজগুলো আসার কারণে আজকেই ভিডিও দিচ্ছি আপনাদের। আজকের ভিডিওতে নর্মালি হচ্ছে যে HP Pavilion ফিফটিনের I ফাইভের টুয়েলভ জেনারেশন আমাদের কাছে মানে ভ্যারাইটিস কালারের অপশন আছে, ব্লু কালার আছে, সিলভার কালার আছে। পাশাপাশি আমাদের কাছে একদম premium category H P Pavilion plus series, মানে একদম লেটেস্ট প্রসেসরের রাইজেন সেভেনের সেভেন থাউজেন্ড সিরিজ দিয়ে আছে। পাশাপাশি এইচপি প্যাভিলিয়নের ভিতরে থ্রি সিক্সটি কিছু মডেল আছে, থ্রি সিক্সটি একটা মডেল আছে, এই মডেলটা আপনাদের সামনে প্রেজেন্ট করবো। আমাদের কাছে প্রত্যেকটা মডেলেরই হিউজ কোয়ান্টিটি আছে। HP Pavilion ফিফটিনের আমাদের দোকানেই মোটামুটি হচ্ছে যে পাঁচ পিস এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে। পাশাপাশি আমাদের কিন্তু আরও কালেকশন আছে, আমাদের আরও তিনটা ব্রাঞ্চ আছে, প্রত্যেকটাতে এরকম কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। আপনারা যদি চান আমাদের তিনটা ব্রাঞ্চ আছে, তিনটা ব্রাঞ্চে ভিজিট করতে পারেন। পাশাপাশি যদি আমাদের শপে এসে কিনতে চান, আমাদের শপের লোকেশন প্রথমে একটু বলি, Jishan I T solution, shop number হচ্ছে একশো পঁচিশ, লেভেল দুই, সুভাষ মার্কেট, আইসিটি ভবন, এলিফেন্ট রোড, ঢাকা। একদম brand new condition, just box open, এখন পর্যন্ত কেউ ইউজ করে নাই, আপনি জাস্ট লুকটা দেখেন। HP Pavilion fifteen, এটা হচ্ছে আই ফাইভের টুয়েলভ জেনারেশন। নর্মালি টুয়েলভ জেনারেশনে আমরা আইরিস গ্রাফিক্সটা কিন্তু অ্যাভেলেবেল পাই না। আমাদের কাছে কিন্তু এই মুহূর্তে যতগুলো কালেকশন আছে সবগুলোতে ইন্টেল আইরিস গ্রাফিক্সটা দিচ্ছে। আইরিস গ্রাফিক্সটা ইন্টেলের ভিতরে মোটামুটি শেয়ার গ্রাফিক্সের ভিতরে সব থেকে latest graphics, hundred percent cover করা হচ্ছে fifteen point six inch hundred percent cover করা কিবোর্ডটা আছে, টাচপ্যাডটা চমৎকার একটা টাচপ্যাডটা দিচ্ছে। ভাই কালারটা দেখলেই তো অস্থির, চমৎকার একটা colour. Fifteen point six inch full H D I P S panel পাবেন, একদম fresh condition, just box open, লুকিংটা একদম গর্জিয়াস একটা লুক।
মানে টপ ব্যাক সব কিছু just box open. Just box open বলতে হচ্ছে যে ইউজার লেভেলে এখন পর্যন্ত কেউ ইউজ করে নাই, আপনি প্রথম ইউজ করবেন। আপনি প্রথম নর্মালি হচ্ছে যে আপনি আপনার মতো করে অ্যাকাউন্ট অ্যাকাউন্ট দিয়ে তারপর ল্যাপটপ ওপেন করবেন। আই ফাইভের twelve generation, eight G B RAM, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে আছে, সিলভার কালার আছে। এই যে আমাদের কাছে সিলভার কালারটা আছে, এটা হচ্ছে যে ব্লু কালার। প্রত্যেকটা এটা হচ্ছে পোর্ট ফ্যাসিলিটি যদি দেখাই, এইচডিএমআই আছে, ইউএসবি আছে, থান্ডারবোল্ট পোর্ট আছে, হেডফোন জ্যাক আছে, মোটামুটি সব রকমের পোর্ট আছে, যথেষ্ট পোর্ট ফ্যাসিলিটি আছে, ইউএসবি, তারপর এটাতে চার্জার। আমাদের কাছে নর্মালি হচ্ছে যে fifteen point six inch full H D I P S panel, silver colour, blue colour দুইটাই অ্যাভেলেবেল আছে। প্রাইস কিন্তু খুবই রিজনেবল প্রাইস। পাঁচশো বারো জিবি এসএসডি, আপনি চাইলে র্যাম এসএসডি দুইটাই এক্সটেন্ড করতে পারবেন। এটাতে এইট জিবি র্যাম আছে, এইট জিবি পাঁচশো বারো জিবি দিয়ে আই ফাইভের টুয়েলভ জেনারেশন যদি আমাদের থেকে নিতে চান, চ্যালেঞ্জ প্রাইস করবো মাত্র মাত্র চৌষট্টি হাজার টাকা হলে আমাদের কাছ থেকে এই মুহূর্তে H P Pavilion fifteen i five twelve generation purchase করতে পারবেন। একদম যাচাই বাছাই করে তারপরে পারচেস করবেন। এরপরে আমাদের কাছে এগুলো হচ্ছে প্রত্যেকটাই একই মডেল, আমি কোয়ান্টিটিটা দেখানোর জন্য আপনাদের প্রেজেন্ট করছি। এটা হচ্ছে যে এইচপি Pavilion প্লাস ফোরটিন, যারা হচ্ছে ওএলইডি ডিসপ্লে দিয়ে চাচ্ছেন তাদের জন্য এই ল্যাপটপটা খুবই স্পেশাল হবে। যারা নন টাচের ভিতরে ওএলইডি ডিসপ্লে চাচ্ছেন, প্রসেসরটা চাচ্ছেন রাইজেন সেভেনের সেভেন থাউজেন্ড, একদম লাস্ট প্রসেসর। তাও পাশাপাশি যদি কেউ যদি বলেন যে ভাই আমার একটু হাই গ্রাফিক্সের কাজ করবো, হাই প্রসেসর লাগবে, ভাই এটাতে হচ্ছে যে রাইজেন সেভেন পাশাপাশি seven eight four zero H S processor, মানে হাই প্রসেসর, ডিসপ্লেটা ওএলইডি পাবেন। পাশাপাশি এটা যদি আমি একটু আপনাদের কনফিগারেশনটা দেখাই, ডিসপ্লেটার দিকে দিকে তাকালেই আপনি শান্তি ভাই, এত ক্লিয়ার একটা ডিসপ্লে, ওএলইডি, পাশাপাশি হচ্ছে থ্রি কে রেজুলেশনের ডিসপ্লে। সিপিইউটা দেখেন আমি একটু, রাইজেন সেভেন এই যে seven eight four zero H processor, বুঝছেন? পাশাপাশি এটাতে পাবেন এইট কোর ষোলো থ্রেড। মেমোরিটা দেখেন একটু, বত্রিশ জিবি ডিডিআর ফাইভের ছয় হাজার চারশো মেগাহার্টসের র্যাম এটার ভিতরে আছে। আর কি লাগবে? এই মুহূর্তে বাজারের ভিতরে সব থেকে লেটেস্ট র্যাম হচ্ছে যে ডিডিআর ফাইভের ছয় হাজার চারশো মেগাহার্টসের র্যাম, যেটা এটা এই ল্যাপটপে ইউজ করা হয়েছে। এসএসডি পাবেন এটাতে পাঁচশো বারো এনভিএমই জেন ফোর এসএসডি পাবেন। ডিসপ্লেটা O L E D three K resolution display পাবেন। ফেস আইডি, এটাতে ফেস আইডি অ্যাভেলেবেল আছে, চোদ্দো ইঞ্চি O L E D three K resolution display, silver কালারের ল্যাপটপ, একদম fresh condition, just box open, দুই হাজার চব্বিশ সালের ডিভাইস কিন্তু মাত্র মাত্র পঁচাশি হাজার টাকা। মাত্র পঁচাশি হাজার টাকা হলে Ryzen seven seven thousand H P Pavilion plus এই ডিভাইসটা আমাদের থেকে এই মুহূর্তে পারচেস করতে পারবেন। আমাদের কাছে এইচপি পেভিলিয়নের ভিতরে থ্রি সিক্সটি ডিগ্রিও আছে, আই ফাইভের twelve generation, X three sixty touch screen, চোদ্দো ইঞ্চি ফুল এইচডি আইপিএস প্যানেল পাবেন। তো তারপরে backlit keyboard, fingerprint, face I D সব কিছু আছে, অ্যাভেলেবেল আছে। Three sixty degree touch screen. পেভিলিয়নের ভিতরে যারা থ্রি সিক্সটি চাচ্ছেন তাদের জন্য খুবই চমৎকার একটা অপশন হবে। পাঁচশো বারো G B S S D, sixteen G B RAM দিয়ে আমাদের থেকে পারচেস করতে পারবেন মাত্র আটষট্টি হাজার টাকা। মাত্র আটষট্টি হাজার টাকা হলে H P Pavilion fourteen i five twelve generation X three sixty touch screen এই ডিভাইসটা এই মুহূর্তে আমাদের থেকে পারচেস করতে পারবেন। এই ল্যাপটপগুলো প্রত্যেকটা যেহেতু জাস্ট বক্স ওপেন ল্যাপটপ, সেহেতু হচ্ছে তিরিশ দিনের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, আর হচ্ছে তিন বছরের without parts free service warranty পাবেন। শপে এসে যদি কিনতে চান, শপের লোকেশনটা একটু বলি, Jishan it solution, shop number হচ্ছে একশো পঁচিশ, লেভেল দুই, সুভাষ সরকার আইসিটি ভবন, এলিফেন্ট রোড, ঢাকা। ঢাকার বাইরে থেকে যদি নিতে চান নিতে পারবেন, সেক্ষেত্রে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স বুকিং মানি দিতে হবে। চব্বিশ ঘন্টার ভিতরে আপনারা যে কোনো জেলাতে পাঠিয়ে দিতে পারবো কন্ডিশনের মাধ্যমে। এরকম ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফিজ।